নমস্কার বন্ধুরা, Sarmistha 's kitchen-এ সবাইকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে আজকে একটা জমজমাট রেসিপি শেয়ার করছি, সোয়াবিনের মুইঠা। তার জন্য আমি সোয়াবিনগুলোকে 2 ঘন্টা আগে গরম জলে নুন দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোকে আমি জল থেকে তুলে চিপড়ে রেখেছি। এখানে মুইঠার জন্য আমি একটা মিহি পেস্ট তৈরি করব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি দুটো টমেটোকে 4 টুকরো করে নিয়েছি, এখানে ধনেপাতা কুচি, আর এখানে চাল মগজ আছে, আর ভাঙা কাজু আছে। আর মিক্সির মধ্যে আমি নিয়ে নিয়েছি 1 ইঞ্চির মতো আদা আর 5টা কাঁচা লঙ্কা। এগুলো আমি সমস্ত পেস্ট করে নেব মিক্সিতে। এখানে সোয়াবিনগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি এইভাবে। এখানে চাল মগজ আর কাজু বাদামটা মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে, টমেটোগুলো ও মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে, আদা আর কাঁচা লঙ্কাগুলো আমি মিক্সিতে এখানে পেস্ট করে নিয়েছি। সোয়াবিনটার মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে আমি একটা ডোয়ের মতো তৈরি করে নেব। প্রথমে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, ঝালের জন্য 1 চামচ আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, 2 চামচ ময়দা দিয়ে দেব। তো উপকরণগুলো আমি হাতের সাহায্যে মেখে নেব। মুইঠার জন্য আমার সোয়াবিনের ডোটা তৈরি করা হয়ে গেছে, আর আমি এইভাবে মুইঠাগুলো করে নেব। এইভাবে আমি শেপ দিয়ে নিচ্ছি, আবার একটা তৈরি করে নেব। এইভাবেই আমি সমস্তটা শেপ দিয়ে নেব। আমার মুইঠাগুলো সমস্ত শেপ দেওয়া হয়ে গেছে। এটা সম্পূর্ণ নিরামিষ, আপনারা যেদিনকে নিরামিষ খান সেদিনকে এটা বানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এটা খেতে দুর্দান্ত হয়। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি একটু খুন্তি দিয়ে একটু তেলটাকে নাড়িয়ে নিলাম। এবার একে একে আমি মুইঠাগুলো দিয়ে দেবো। সবগুলো একেবারে দেবো না, অল্প অল্প করে ভেজে নেব আমি। আর মুইঠাগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। আমার এখানে মুইঠাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে লাল করে, আমি এগুলোকে এবার তুলে নেব।
এইভাবেই আমি সমস্ত মুইঠাগুলো ভেজে নেব। সবগুলো নামানো হয়ে গেছে। এবার বাদবাকি মুইঠাগুলো আমি আবার কড়াইতে দিয়ে দিচ্ছি। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। মুইঠা ভাজার তেলের মধ্যেই আমি একে একে ফোড়ন দিয়ে দেবো। এখানে আমি নিয়েছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কাকে অর্ধেক করে নিয়েছি, দুটো দারচিনি, তিনটে লবঙ্গ আর তিনটে গোলমরিচ আর এটা ছোটো এলাচ তিনটে। এগুলোকে আমি ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো এটাকে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছিলাম, মিক্সিতে পেস্ট করেছিলাম, সেটা আমি দিয়ে দেবো কড়াইতে। পরিমাণ মতো আমি কড়াইতে নুন দিয়ে দিলাম। আদা আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছি, আদা থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি অন্যান্য উপকরণগুলো দিয়ে দেবো। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর ঝালের জন্য 1 চামচ আমি। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এই যে টমেটোটা যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও ভালো করে আমি মিক্স করে নেব, ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মিক্সিতে যে কাজু আর চালমগজটা পেস্ট করে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দেবো। সেটা দিয়েও একটু ভালো করে কষিয়ে নেব। কাজুটা দিয়েও ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি মিক্সি ধোয়া একটু জল দিয়ে দিলাম। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এখানে আমি মুইঠাগুলো সমস্ত দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি একদম আস্তে করে দেবো এখন। ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। সম্পূর্ণ নিরামিষ, তাই ওপর থেকে আমি একটু চিনি দিয়ে দেবো। আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। আর ওপর থেকে একটু কাসুরি মেথি দিয়ে দেবো হাতে এরকম একটু। এবার কসুরি মেথিটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নাড়িয়ে নেবো। এবার আমার সোয়াবিনের মুইঠা একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। সোয়াবিনের মুইঠাটা নামানো হয়ে গেছে। আমি ওপর থেকে 1 চামচ ঘি ছড়িয়ে দিলাম। এই রেসিপিটা একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখবেন।
আজকে যদি আমাদের এই সোয়াবিনের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।